যদি বউ সাজো গো।
দাঁড়াও,
জান তর সইতাছে না, না আমার তুমি ডাকতে এসে পড়ছো বাসর ঘরে, তাই না?
বাসর ঘরে ঢোকার আগে আমার কিছু শর্ত আছে।
এটা আবার কি কও জান? শর্ত মানে? বাসর ঘরে ঢুকতে আবার কোনো শর্ত লাগে? এত বছর অপেক্ষা করার পর সেই কাঙ্ক্ষিত বাসর ঘর আজকে, আর তুমি করতেছো দাঁড়াও, কি শর্ত আছে তুমি আমার বলো তো?
ক্যামেরাম্যান যে আনছো, সারাদিন তোমরা তোমাদের ছবি তুলছো, আমার একটা ছবি তুলছো?
আমি না ক্যামেরাম্যানকে বললাম যে তোমার ছবি তুলতে, তোমার ছবি না তুললো?
তুলছো, একটাও সুন্দর হয়নি।
আচ্ছা দরকার হলে আমি কালকে আবার ক্যামেরাম্যান ভাড়া করে তারপরে তোমার ছবি তুলে দিন।
ডেলি ডেলি কি আমি বউ সাজবো?
এখন জান তুমি ছবি তুলবা, ছবি এখন আমি যে ফোন দিয়ে ছবি তুলবো, আমার ফোন তো এই যে মনে করো বিয়ের সাথে তাড়াহুড়োর মধ্যে আমার ফোনটা পুরো ভেঙে গেছে বুঝছো, তাড়াহুড়োর মধ্যে ফোনটা ঠিকও করিনি। এখন ছবি তুলুম কখন, কখন ফোন ঠিক করুম, কখন তোমার বাসর ঘর করুম?
শোনো, আমি একটা ইজি সলিউশন দিই। তুমি এখন মোতালেব প্লাজাতে যাবা, আইফিক্স ফার্স্টে ঢুকবা, ওদেরকে বলবা তোমার মোবাইলে কি প্রবলেম হয়েছে, ওরা তোমাকে একবারে দেখবা আধা ঘন্টার মধ্যে মোবাইল ঠিক করে দিছে। যাও।
এখন এত বছর অপেক্ষা করছে, এখন ছবি তোলার লেগে আবার একটা দিন অপেক্ষা করাইবা তুমি। এখন আমি যাবো সেই মোতালেব প্লাজা ফোন ঠিক করতে।
হ্যাঁ, তুমি যদি আজকে আমাকে ছবি তুলে না দাও, আমি তোমাকে বাসর ঘরে ঢুকতে দেবো না।
আচ্ছা যাইতেছি। ভাই আমি তো আপনার দোকানটাই খুঁজতেছি, বউ কইছে আপনার দোকান থেকে ফোনটা ঠিক করতে। দেন তো ভাই কি সমস্যা?
ফোন ঠিক করে দিমু, ভালো কথা ভাই, আপনি শেরনীপুরে আসছেন কেন?
ভাই এই কাহিনী হুনানের মতো টাইম আমার কাছে নাই, আপনি আগে ফোনটা ঠিক করেন, আমার আবার চেয়ে বাসর ঘর করতে হবে, একটু চালু করেন ভাই।
কোন কি ভাই, বাসর ঘর রেখে পড়ছেন?
হবে
হ্যাঁ, ফোনটা দেখো তো কি হইছে, ইমার্জেন্সি ঠিক করে দাও ভাই। বাসর ঘর রেখে পড়ছে।
চালু ভাই, আধা ঘন্টার ভিতরে। ভাই হয় নাই দেখেন না।
এই যে ঠিক করতে দিলাম, ইমার্জেন্সি তাড়াতাড়ি ঠিক করে দিব। এই অল্প সময়ের ভিতরে আপনার কাহিনীটা একটু কন, বাসর ঘরটা রেখে আইছেন কেন?
এটা তো ভাই কষ্টের কাহিনী, কি কমু ভাই, 26 বছর বয়স, এই এত বছর পর বিয়াটা করছি, বউরে বাসর ঘর করুম, বাসর ঘরে ঢুকুনোর আগেই বউ কয় কি ছবি তুলে দাও। কোন ভাই কেমনটা লাগে? ফোনটা আবার তাড়াহুড়ার ভিতরে গেছে নষ্ট হয়ে, ফোনটা আর চালু হয় না। এখন আমি কইলাম কি তাহলে ফোন কালকে তোমার ছবি তুলি, তারপর আমরা এই করে আগে বাসর ঘরটা করি। করতে দিল না ভাই, কয় তুমি যাও আগে ফোনটা ঠিক করে লও, তারপরে বাসর ঘর।
হ্যাঁ নেন ভাই, ফোন ঠিক হয়ে গেছে, সবকিছু ঠিক আছে। আপনি যান বাসর ঘরে, সুন্দর মতো বাসর ঘরটা করেন আর ভাবিরা সুন্দর সুন্দর ছবি তুলে দেন।
যাই বাসর ঘরটা করতে হইবো, তাইলে থাকেন ভাই, আবার আসবেন।
ওকে ভাই।
আল্লাহ হাফেজ। জান আমি আসছি।
বলো।
জান দেখো আমার ফোন ঠিক করে লইছি, এখন খালি কয়টা ছবি তুলুম, তারপরে আমাদের সেই কাঙ্ক্ষিত বাসর ঘর। আসি।
আমার এখন আর ছবি তোলার মুড নেই।
মানে কি কো? ও বুঝছি, বিয়ার অনেকক্ষণ পার হয়ে গেছে, বাট তুমি এখনো আমার কাছাকাছি আসো নাই। কাছে আসার মুড তাই না? ভিতরে আসি।
দাঁড়াও, সময়ের কাজ সময়ে করতে হয়। যেহেতু আমার ছবিও সময় মতো তুলতে পারো নি, বাসরও তোমার সময় মতো করতে হবে না। তুমি আজকে বাইরেই থাকো।
যান, ওই যান, বিয়ার প্রথম রাতে তুমি আমার বাইরে রাখবা, বিয়ার পরে কি ভালো জানে। যান যান, গেটটা খুলো না, ভোর হয়ে যেতেছে। যান, ওই যান, গেটটা খুলো না। যান, ঘরে বিলাই দিয়ে বাইরে বিলাই মারতে হয়।